আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই sahjalal agro farm দেশি মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গত দুই হাজার ষোলো সালে মাত্র দশটি দেশি মুরগি দিয়ে আমার খামার যাত্রা শুরু করেছিলাম। তখন শখের বশে দশটা দেশি মুরগি আমি পালন করতাম। তখন ওইখান থেকেই আমাদের মুরগির পরিমাণ যখন আমরা আস্তে আস্তে বাড়াইছি, মুরগি থেকে ডিম সংগ্রহ করছি, মুরগি কুচে বসিয়ে সেখানে বাচ্চা উৎপাদন করছি, সেই বাচ্চা বড় করে আমরা প্যারেন্টস উৎপাদন করছি এবং আস্তে আস্তে যখন আমাদের মুরগির সংখ্যা বাড়তে লাগলো তখন আমরা শেডগুলো নির্মাণ করি। তখন আস্তে আস্তে আমরা একটা একটা করে শেড নির্মাণ করেছি এবং আজকে আমাদের এই খামারে আল্লাহর রহমতে আমাদের প্রায় তিন হাজারের উপরে, তিন থেকে চার হাজার দেশি মুরগি রয়েছে, আজকে পর্যন্ত দেশি মুরগি পালন করে আমি আমার লাইফে কি কি করতে পেরেছি, দেশি মুরগি পালন করে অনেকে লস খায়, সেই লস খাওয়ার কারণগুলো এবং দেশি মুরগি যদি আপনি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে এটা থেকে লাভ বের করতে পারবেন, এ ধরনের অনেক সিক্রেট কথা আমি আজকে আপনাদেরকে বলে দিব।
বাচ্চা ও মুরগি সহ।
যারা দেশি মুরগি পালন করতে চান বা দেশি মুরগি থেকে লাভ করতে চান তারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ ভিডিওটি দেশি মুরগি পালনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ হবে নতুনদের জন্য। আমাদের খামারের সব ধরনের সিক্রেট কথা আজকে আমি বলে দেব। তো এভাবে আসলে কোনো খামারই মনে হয় বলবে না, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। প্রথম যখন আমরা দশটি দেশি মুরগি ডিম পাড়া মুরগি সংগ্রহ করেছিলাম আমাদের বাড়ির আশেপাশে এবং আমাদের নিজের বাড়ি থেকে, তখন আমাদের শেড ছিল না, মানে কবুতর পালার জন্য ছোট্ট একটা ঘর ছিল। ওই ঘরের মধ্যে আমরা দশটা মুরগি এবং সাথে একটা মোরগ দিয়েছিলাম। তো এখানে <clears throat> যখন রাখি তখন ওরা দেখা যাচ্ছে ডিম দিতেছে, ওদেরকে ডিম দিয়ে বসাচ্ছি এবং বাচ্চা উৎপাদন হচ্ছে। তো এর আগে আমাদের একটা শেড ছিল বড় ধরনের, ওইটাতে আমরা এই মুরগিগুলো শিফট করে দেই এবং আস্তে আস্তে আমরা খামার নির্মাণ করি। আর আমাদের বাড়ির চতুর্পাশে অনেক ফাঁকা জায়গা থাকার কারণে কিন্তু এটা আরও সম্ভব হয়েছে। তো এই ফাঁকা জায়গাতে ছেড়ে কিন্তু আমরা আমাদের বাচ্চাগুলো মাংসের জন্য উৎপাদন করি। তো দুই হাজার ষোলো সাল সতেরো সাল তখন আমরা বাচ্চা বিক্রি করি না, আমাদের বাচ্চা আমরাই মাংস উৎপাদন করে সেটা বাজারে সেল করি। মানে বাজার বলতে প্রথমে আমরা বাজারে নিয়ে যেতাম, পরবর্তীতে যখন পাইকারদের সাথে আমাদের লিঙ্ক হয়ে গেল তখন আমরা আর বাজারে নিয়ে যাই না, তখন আমাদের খামার থেকে এসেই কিন্তু পাইকাররা নিয়ে যায় একশো দুইশো পাঁচশো এরকম করে। তখন আমরা দেখলাম যে আমাদের অনেকগুলো শেড ব্যবহার হচ্ছে, একটার মধ্যে প্যারেন্টস, এখান থেকে ডিম উৎপাদন করতেছি, আবার মাসে দেখা যাচ্ছে তিনটা করে বেচ আসতেছে, এগুলো আমরা লালন পালন করতেছি। তো আমাদের এখানে মোটামুটি পাঁচ সাতটা শেড দরকার হচ্ছে এবং অনেকগুলো শেডে অনেকগুলো বেচ হওয়ার কারণে কিন্তু আমাদের পরিশ্রমটা বেশি হচ্ছে। তখন চিন্তা করলাম যে এতগুলা বেচ না করে আমরা যদি এক বেচে একটা খামার থেকে অনেকগুলো বাচ্চা একসাথে করে লালন পালন করি, আমাদের পরিশ্রমও কম হবে এবং একসাথে লাভ লাভটা বের হয়ে আসবে। এই হিজিবিজি থেকে এই পরিশ্রমগুলো থেকে সব দিক থেকে আমাদের সুবিধা হবে এবং আমাদের লাভের পরিমাণও বেশি হবে। সবচেয়ে দেশি মুরগি পালনে সবচেয়ে বেশি লাভজনক হচ্ছে মাংস উৎপাদন। মানে আপনি একটা মুরগি পালন করলেন, তিন মাস পালন করে বড় করে বিক্রি করে দিলেন বাজারে, এটা থেকেই সবচেয়ে বেশি লাভ করা সম্ভব হয়। যেমনটা আমাদের খামার থেকে অনেক খামারি ভাই বোনেরা এক মাসের বাচ্চা মাংস উৎপাদনের জন্য দেখা যাচ্ছে শতকরা সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট মুরগের বাচ্চা আর বাকিটা হচ্ছে মুরগির বাচ্চা। এভাবে করে কিন্তু তারা দুইশো চারশো পাঁচশো বাচ্চা করে নিয়ে পালন করে তারা মাংস উৎপাদন করে ভালো লাভবান হচ্ছে। তো আমাদের এতগুলো সেটে আমরা প্রায় দুই তিন হাজার দেশি মুরগির বাচ্চা কিন্তু লালন পালন করতে পারতাম একসাথে, কিন্তু সেটা হচ্ছে না। বেচ আকারে আমরা দেখা যাচ্ছে এক বেচে কম এক বেচে বেশি। এখন কম হলেও আমাদের একটা সেট এঙ্গেজ থাকতেছে, বেশি হলেও আমাদের একটা সেট এঙ্গেজ থাকতেছে। তো সেখানে কিন্তু আমরা কম যখন থাকতেছে তখন কিন্তু আমরা মানে সময়ও নষ্ট হচ্ছে, এখানে জায়গাটাও বিফলে যাচ্ছে এবং লাভের পরিমাণ কম হচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা যদি পাওয়া যায় তো তাহলে আমি অন্য জায়গা থেকে বাচ্চা নিয়ে এনে এসে আমি এখানে পালন করব। আমার এই প্যারেন্টস থেকে ডিম উৎপাদন, বাচ্চা উৎপাদন এই হিজিবিজি ঝামেলার মধ্যে না গিয়ে সবচেয়ে বেশি যেহেতু আমার লাভ হচ্ছে মাংস উৎপাদনে, তো আমরা এটাই করব এবং অন্য খামার থেকে এক বেচে আমরা দুই হাজার তিন হাজার আনবো। তো অনেক জায়গায় যোগাযোগ করলাম এবং যাচাই বাছাই করলাম। এর মধ্যে আমরা দেখি যে এক দুইটা খামার থেকে আমাদের নরসিংদীতে অনেকেই বাচ্চা নিয়েছে, যেগুলা আপনার অরিজিনাল দেশি না, দেশির সাথে ক্রস করা। এখন আমরা তো জানি যে একটা বাচ্চা উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তারা দেখা যাচ্ছে এর থেকে কম দামে দেশি মুরগির বাচ্চা বিক্রি করে দিতেছে। তো বা একটা দেশি মুরগি দশ বারোটা ডিম দেয়, চোদ্দোটা ডিম দেয়, এত কম দামে বাচ্চা কীভাবে বিক্রি করেন? তো আমাদের ভিতরে একটু ইয়া লাগলো। তারপরেও আমরা একটা জায়গা থেকে আমরা পাঁচশো বাচ্চা টেস্ট টেস্টিংয়ের জন্য নিয়ে আসলাম আর কি। যে তখন আমরা এই পাঁচশো বাচ্চা পাইলা বড় করে বিক্রি করলাম। তো তো বিক্রির সময় তখন দেখি যে এগুলো অরিজিনাল দেশি না, এর মধ্যে ক্রস আছে, থার্টি ফোরটি পার্সেন্ট ক্রস আছে। ক্রসটা কম কিন্তু ক্রস ক্রস হলে তো আর দেশি মুরগিতে লাভ করা সম্ভব নয়। তখন ওই পাঁচশো বাচ্চাতে কিন্তু আমরা লস খাইলাম। তখন আমরা আমাদের খামারের দিকে আবার দেখলাম যে অন্য জায়গা থেকে আমরা বাচ্চা নিয়ে অরিজিনাল দেশি পাচ্ছি না, তো আমাদের নিজেদেরই উৎপাদন করে নিতে হবে, এছাড়া উপায় নেই। তখন আমরা আমাদের খামারের প্যারেন্টসের পরিমাণ আরও বাড়ালাম এবং বাচ্চা উৎপাদন আরও বাড়াইলাম। তখন দেখি যে আমরা মাংস উৎপাদনের জন্য অনেক হিজিবিজি হয়ে যাচ্ছে। এখন অনেকেই বাচ্চা নিতে চাচ্ছে, আমরা বাচ্চা প্রথমে দেই নাই। প্রথম দুই বছর কিন্তু আমরা মাংস উৎপাদন করেছি, নিজেরা পাইকারদের কাছে বিক্রি করেছি। এখন এখানে এক বিক্রির একটা বিষয়, অনেকেই কিন্তু বাচ্চা নেওয়ার আগে বা মুরগি পালার আগে চিন্তা করে যে এটা বিক্রি করব কোথায়, বিক্রি যদি না করতে পারি তাহলে আমি খামার করে তো আমি লাভ করতে পারবো না। ভাই আপনি যখন খামার শুরু করবেন তখন বাচ্চাগুলো যখন বড় হবে তখন আপনার দেশি মুরগির যেহেতু প্রত্যেকটা গ্রাম অঞ্চলের বাজারে কিন্তু কেনা বেচা হয়, তা আপনি পাঁচ দশটা বাজারে নিয়ে যাবেন। এভাবে যখন আমি আপনি কয়েকটা বাজারে যাবেন, তখন দেখবেন যে পাইকারদের সাথে আপনার একটা যোগাযোগ হবে, ওদের নাম্বার আপনি সংগ্রহ করবেন, ওদের সাথে কথাবার্তা বলতে বলতে দেখবেন যে আপনার বড় বড় পাইকারদের সন্ধান আপনি পেয়ে যাবেন, বা ওই লোকাল পাইকারদের মধ্যে দেখবেন অনেকে আছে, ওরা ওদের ঢাকায় লিঙ্ক আছে বা বিভিন্ন জায়গায় লিঙ্ক আছে, ওরা দেখবেন যে আপনার সবগুলা মুরগি কিনে নেওয়ার মতো সামর্থ্য আছে। আস্তে আস্তে সেই লোকদের সাথে আপনি পরিচিত হতে পারবেন। যখন আপনি কয়েক মাস এভাবে মুরগি বিক্রি করবেন, তারপরে দেখবেন যে আপনার এমন লিঙ্ক হয়ে গেছে, আপনার খামার থেকে এসে আপনার যত মুরগি থাকুক না কেন খামার থেকে এসে কিন্তু সব মুরগি নিয়ে যাবে এবং বিক্রি হয়ে যাবে। এই জন্য আমি আমার যে খামারি ভাই বোনেরা যারা আমাদের কাছ থেকে এসে বাচ্চা নিয়ে যায়, তাদেরকে কিন্তু আমরা বলি যে প্রথমে অল্প দিয়ে শুরু করেন, একশো দুইশো দিয়ে শুরু করেন, এগুলো আস্তে আস্তে বিক্রি করবেন, পালবেন, আপনার বেসিক অভিজ্ঞতা হবে কিভাবে পালন করা লাগে, কি কি অসুখ বিসুখ হয়, কি কি ভ্যাকসিন করতে হয়, বা কতদিন পালতে হয়, বা কেমন টাকা খরচ হয় এবং কত টাকা আপনি বিক্রি করতে পারেন, এই ধরনের অভিজ্ঞতাগুলো চলে আসে। এবং বিক্রির যে অভিজ্ঞতা এই সেটাও কিন্তু আপনার চলে আসে যে এটা এগুলো কিভাবে বিক্রি করতে হয়, কোথায় বিক্রি করা যায়, কার কার কাছে বিক্রি করা যায়, মানে ওই লিঙ্কগুলো আপনার অটোমেটিক আস্তে আস্তে তৈরি হবে। তো সময় বলে দিবে আপনাকে যে আপনি এখন এক হাজার মুরগি পালন করেন, দুই হাজার মুরগি পালন করেন, তো আপনি প্রথমে স্টার্ট করেন একশো দুইশো দিয়ে। অনেকে আছে প্রথমেই পাঁচশো এক হাজার দিয়ে শুরু করে ফেলেন এবং দেখা যাচ্ছে তারা মুরগি পালন সম্পর্কে ভালো করে জানে না, তখন তারা এগুলো কন্ট্রোল করতে পারে না এবং এগুলো ভালো জায়গায় বিক্রিও করতে পারে না। আর এগুলো পালনের ক্ষেত্রে একটা বিষয় আছে, ঠোঁট যারা ছ্যাঁকা দেয় না তাদের কিন্তু মুরগির লেজ থাকবে না। মাংসের জন্য উৎপাদন করলে যদি লেজ না থাকে, পাখা না থাকে বা ওদের শরীরে লোম না থাকে, তাহলে কিন্তু আপনি মুরগিগুলো দামে বিক্রি করতে পারবেন না, অর্ধেক দামে বিক্রি করতে হবে। তো আপনি যদি একটা মুরগি এত কষ্ট করে পালন করেন, সেটা দেখতে সুন্দর না হয়, তাহলে আরেকজন যে কিনে নেবে সেও তো এটা নিতে চাইবে না এবং নিলেও কম দামে নেবে। তো এই জন্য ঠোঁট ছেঁকা দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার মুরগিগুলো বাহিরের মুরগি থেকেও আরও সুন্দর হবে, কারণ এরা যেহেতু রেডি খাবার খাবে, স্বাস্থ্যবান হবে, দেখতে ওদেরকে আরও বেশি সুন্দর দেখা যাবে যদি আপনি নিয়ম মেনে পালন করেন। এই নিয়মগুলো নতুন খামারিরা জানে না বা জানলেও এরই গুরুত্ব দেয় না, পালন করা মানে পালন ওদের ইচ্ছা মতো করে, যেই কারণে ওদের কিন্তু মুরগিগুলো লোম ঠিক থাকে না, বা ওদের যে ওরা যেহেতু নতুন হিসেবে অনেক ভুলভ্রান্তি থাকে, মুরগিগুলোর স্বাস্থ্য ঠিক থাকে না, তখন কিন্তু লস খেয়ে যায়। আর লস খাওয়ার পরে তারা দেখা যাচ্ছে দেশি মুরগির বদনাম করতেছে বা দেশি মুরগির পালন করা যাবে না এই ধরনের পরামর্শ মানুষকে দিতেছে। এক কেজি ওজনের একটা দেশি মুরগি উৎপাদনে যে টাকা খরচ হয়, এক কেজি সোনালী মুরগি উৎপাদন করতে কিন্তু সেম খরচ হয়, হয়তো বা এর থেকে একটু কম খরচ হয়। তো দেশি মুরগিটা আপনি সোনালী মুরগি যদি থাকে দুইশো টাকা কেজি, দেশি মুরগি থাকে সাড়ে চারশো টাকা কেজি। দেশি মুরগি যদি তিনশো টাকা কেজি থাকে, সোনালী মুরগি যদি তিনশো টাকা কেজি থাকে, দেশি মুরগি থাকে ছয়শো টাকা কেজি, মানে ডাবল দামে বিক্রি করতে পারতেছেন। তো সেম খরচে যদি আপনি সোনালী মুরগি উৎপাদন করেন আর সেম খরচে দেশি মুরগি উৎপাদন করেন, তাহলে ও সোনালী মুরগি পাইলে মানুষ লাভ করতেছে, দেশি মুরগি পালন করলে লাভ হবে না কেন? আপনাকে অবশ্যই অরিজিনাল দেশি মুরগির জাতটা সংগ্রহ করতে হবে। এবং আপনি যদি মুরগি পালনের সাথে লেগে থাকেন তাহলে কিন্তু আপনি এই মুরগি দেশি মুরগি পালনের সব ধরনের অভিজ্ঞতা আস্তে আস্তে অর্জন করতে থাকবেন। যত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন আপনি কিন্তু তত বেশি সুন্দরভাবে মুরগি লালন পালন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তারপরে দুই হাজার ষোলো সতেরো আমরা নিজেরা বাচ্চা পালন করে বিক্রি করলাম, মানে মাংস উৎপাদন করে। তো আঠারো সাল থেকে আমরা বাচ্চা বিক্রি শুরু করলাম, মানে বাচ্চা অনেকেই নিতে চাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের এলাকায় বা আমাদের আত্মীয় স্বজন অনেকে আছে, তাদের আমরা বাচ্চা দিয়ে দেওয়া শুরু করলাম এবং নিজেরা বাচ্চা উৎপাদন শুরু করলাম। তখন থেকে আমরা এখন পর্যন্ত নিজেরা মাংস উৎপাদন করতেছি এই আমাদের নিজের বাচ্চা থেকে, এবং আমরা এই বাচ্চা খামারি ভাইদের বোনদেরকে বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই নিতে চাচ্ছে, তাদেরকেও আমরা কন্টিনিউ কিন্তু দিতেছি এবং সবাই লাভবান হচ্ছে। এই লাভের কথা শুনে অনেকেই কিন্তু কমেন্টস করে যে ভাই এটা সম্ভব না, ওইটা সম্ভব না। ভাই সম্ভব, যদি আপনি সেই লেভেলের খামারি হয়ে থাকেন, আপনি যদি ওই দেশি মুরগি পালনের বেসিক জ্ঞানগুলো আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো আমি বলবো আপনারা এই কথাগুলো বিশ্বাস করেন কি না, আমাদের কিন্তু যখন আমরা মাংস উৎপাদন করেছি দুই হাজার ষোলো সতেরো সালে, তখন কিন্তু মানে অর্ধেক আমাদের লাভ থাকতো। দেখা যাচ্ছে একটা মোরগ যদি আমরা তিনশো টাকা বিক্রি করছি, দেড়শো টাকা খরচ আর দেড়শো টাকা আমাদের লাভ রয়েছে, তো এরকম ছিল। আর এখন দেখা যাচ্ছে অর্ধেক না হইলেও দেখা যাচ্ছে লাভ তিন ভাগের মিনিমাম তিন ভাগের এক ভাগ লাভ হয়, যদি আপনি দেশি মুরগির বাচ্চা মাংসের উৎপাদনের জন্য পালন করে থাকেন। আর আমাদের এই দেশি মুরগি দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে তো আমাদের অনেক কিছুই আমরা করেছি। আমাদের বাড়িতে যেই জায়গায় মুরগি এখন ছাড়া থাকে, এই জমিটা আমাদের কিন্তু কেনা, এই জমিটা আমাদের এই মুরগির টাকা দিয়েই কিন্তু কেনা। এবং এখন বাড়িতে একটা বিল্ডিং করেছি, একতলা বিল্ডিং। তো এই একতলা বিল্ডিং কিন্তু আমাদের এই মুরগি থেকেই করা হয়েছে, মুরগির লাভ থেকেই করা হয়েছে। তো এগুলা বলতে চাই না বা এগুলা বলতে হয় না, তারপরে আমি বলে দিলাম। অনেকে এটা থেকে ইন্সপায়ার হয়ে আপনি মুরগি পালনে আসতে পারেন, দেখতে পারেন। আপনি চাকরির পাশাপাশি দেশি মুরগি পালন করতে পারেন, ব্যবসার পাশাপাশি দেশি মুরগি করতে পারেন। কারণ এই দেশি মুরগি পালন করতে কিন্তু আপনাকে সবসময় সময় দিতে হবে না। বাড়িতে যদি মহিলা মানুষ থাকে, তারাই কিন্তু এই দেশি মুরগি পালন করতে পারে। ছোটো একটা শেডে আপনি দুইশো, পাঁচশো, চারশো মুরগি পালন করার জন্য একটা শেড করে দেন বাড়িতে, তারাই পালন করতে পারে। কারণ দেশি মুরগি অন্যান্য যে কোনো মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এদের পালন করা খুবই সহজ। শুধু সকাল বেলা এবং বিকালবেলা খাবার পানি দিলেই কিন্তু এদের পালন করা যায়। এদের তেমন লিটার চেঞ্জ করা লাগে না বা তেমন কোনো রোগ বালাই হয় না। তবে আপনারা অরিজিনাল দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছ থেকে নিতে হবে সেটা আমরা বলতেছি না, মানে আপনি আমার থেকে আছে অনেক দূরে অন্য অন্য জেলায় আছেন, তো আপনারা যদি দেশি মুরগি পালন করতে চান, আপনাদের আশেপাশে দেশি মুরগি খামার থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করেন, কিন্তু গিয়ে দেখে শুনে ও দেখবেন অনেকের প্যারেন্টস নাই, বাচ্চা উৎপাদন করে বিক্রি করতেছে, মানে ওরা দুই নাম্বারে চিটারি বাটপারি করতেছে। তো এগুলো থেকে প্রতারণার হাত থেকে আপনারা বেঁচে থাকার জন্য আপনারা খামারে অবশ্যই গিয়ে দেখে শুনে অন্ততপক্ষে প্রথমবার আপনারা মুরগি দেখে শুনে তারপরে বাচ্চা নেবেন, তাহলে আপনারা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন আশা করি। আর আমাদের খামারের আশেপাশে যারা আছেন তারা আমাদের খামারে আসবেন, দেখবেন আমাদের মুরগি আছে, সেখান থেকে আমরা ডিম সংগ্রহ করতেছি এবং ওই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের খামার থেকে অনেক ভাই বোনেরা বাচ্চা নিয়ে পালন করে লাভবান হচ্ছেন, আমরাও পাশাপাশি লাভবান হচ্ছি। তো আপনারাও যারা চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি পালন করতে চান, দেশি মুরগি কিন্তু পালন করতে পারেন। কারণ আপনার বাড়ির পাশে বা এলাকায় যে বাজার রয়েছে, প্রত্যেকটা বাজারে কিন্তু দেশি মুরগি কেনা বেচা হয়, এবার গ্রামে বলেন আর শহরে বলেন। আর এই দেশি মুরগি সব ধরনের খাবার দিয়ে পালন করা যায়। আমি বলবো যদি আপনারা দেশি মুরগি পালন নাও করেন, তারপরেও অল্প দিয়ে টেস্ট করার জন্য প্রথমে অল্প নিয়ে আপনি পালন করেন, এটা অভিজ্ঞতা নেন, এটা থেকে কেমন লাভ করা সম্ভব সেটা নিজ চোখে দেখেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।